প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমরা এখন দেখব সরকারি যানবাহন অধিদপ্তরের কম্পিউটার অপারেটর পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে বারো নম্বর অঙ্ক দিয়ে। বারো নম্বরে বলা আছে বারোশো টাকা একটি নির্দিষ্ট হারে সরল সুদে পাঁচ বছরে পনেরোশো পঁচাত্তর টাকা হলে মুনাফার হার কত? তো আমাদের মুনাফার হার জানতে চাওয়া হয়েছে। আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে বারো। বারো নম্বর অঙ্কে বলা হয়েছে বারোশো টাকা একটি নির্দিষ্ট হার সরল সুদে। তাহলে আমরা জানি সরল সুদের হারটা যেহেতু জানতে চাওয়া হয়েছে, আমরা জানি সরল সুদের ক্ষেত্রে সরল সুদের ক্ষেত্রে আই সমান পি আর এন। তো এখানে আই হচ্ছে ইন্টারেস্ট, পি হচ্ছে প্রিন্সিপাল বা মূলধন, আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, আর এন হচ্ছে নাম্বার অফ the N হচ্ছে নাম্বার অফ the years. তো আমাদের এখানে মুনাফার পরিমাণ দেওয়া আছে পনেরোশো পঁচাত্তর টাকা। আমাদের হার বের করতে বলা হয়েছে। তো আমরা যদি এখানে লিখি পি আর এন সমান আই, আইটাই পাশে দিলাম। এখন আমরা রেট অফ ইন্টারেস্ট বের করব। রেট অফ ইন্টারেস্ট বের করলে আই হচ্ছে উপরে, এখানে পি আর এন হচ্ছে নিচে। তো আমাদের ইন্টারেস্টের পরিমাণ দেওয়া আছে কত? আমাদের ইন্টারেস্টের পরিমাণ দেওয়া আছে হচ্ছে পনেরোশো পঁচাত্তর, পনেরোশো পঁচাত্তর। পি হচ্ছে কি মূলধন, মূলধন হচ্ছে বারোশো টাকা, আর এন হচ্ছে নাম্বার অফ the years. তো নাম্বার অফ the years হচ্ছে আমাদের কত? ফাইভ। আর এখানে হচ্ছে আর, আমাদের আর হচ্ছে পার্সেন্টেজ, তো তো পার্সেন্টেজটাকে যদি আমরা এভাবে লিখি আর বাই একশো লেখা যাবে। তো এখানে আমরা আর বাই একশো লিখি। তো এটাকে যদি আমরা আর আর গুণ করি তাহলে আর এখানে উপরে চলে যাবে একশো, হবে পনেরোশো পঁচাত্তর, বারোশো গুণন হচ্ছে পাঁচ। এটাকে ক্যালকুলেশন করলে আসবে আমাদের ছাব্বিশ দশমিক পঁচিশ পার্সেন্ট। তো আমাদের ইন্টারেস্ট রেটটা হচ্ছে ছাব্বিশ দশমিক পঁচিশ পার্সেন্ট। আমাদের পরবর্তী অঙ্ক হচ্ছে তেরো। তেরো নম্বর প্রশ্নে বলা আছে উৎপাদকে বিশ্লেষণ করুন। তো আমাদের এখানে দুইটা উৎপাদক দেওয়া আছে, আমি উৎপাদক দুটো একটু তুলে করতেছি। X square plus X minus হচ্ছে টোয়েন্টি। তো উৎপাদকের ক্ষেত্রে আপনারা জানেন যে এটাকে মিডল টার্ম ব্রেক করতে হবে। তো বিশকে যদি আমরা মিডল টার্ম ব্রেক করি তাহলে হচ্ছে আমাদের চার পাঁচে বিশ, তাহলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের ফাইভ এক্স মাইনাস হচ্ছে ফোর এক্স মাইনাস হচ্ছে টোয়েন্টি। তো এখানে আমরা এক্স কমন নিতে পারি, থাকে X plus five minus four common নিতে পারি, থাকে এক্স প্লাস ফাইভ। এখন X plus five X plus five থেকে একটা কমন যাবে, থাকবে এক্স মাইনাস ফোর। আমাদের খ নাম্বার, এটা হচ্ছে ক, খ নাম্বার আর একটা উৎপাদকের কথা বলা আছে আমাদের A to the power four plus হচ্ছে ফোর। তো এখানে আমরা এ স্কোয়ার করতে পারি আর টুর উপরে স্কোয়ার করতে পারি, গেল। এখন হচ্ছে আমরা এটাকে সূত্র অ্যাপ্লাই করি, এ স্কোয়ার প্লাস টু তার হচ্ছে হোল স্কোয়ার, এখানে হবে minus two A square into two. তাহলে এখানে আমরা এখানে আবার আবার সূত্র অ্যাপ্লাই করতে পারি, এটা এভাবে না, আমরা আবার সূত্র দেব না, এখানে হচ্ছে আমাদের দুই দুগুণে চার, ফোর এ স্কোয়ার এভাবে হয়। তো ফোর এ স্কোয়ারটাকে আমরা এ স্কোয়ার প্লাস টু তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে টু এ তার হোল স্কোয়ার এভাবে লিখতে পারি। এখন হচ্ছে কি এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে কি A plus B into A minus B. তাহলে এ প্লাস বি, এখন আবার লিখব এই এ মাইনাস হচ্ছে বি। তো এখানে আমরা দিতে পারি, একটু যদি সাজিয়ে লিখি, এ স্কোয়ার প্লাস হচ্ছে টু এ প্লাস টু, আর ওটা হচ্ছে A square minus two A plus two. এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। বন্ধুরা, আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে চোদ্দ। চোদ্দ নম্বর প্রশ্নে আমাদের বলা আছে মান নির্ণয় করুন। তো আমাদের মান নির্ণয়ের প্রশ্নটা ছিল এমন, চোদ্দ নম্বর প্রশ্ন মান নির্ণয়ে বলা আছে আমাদের এ প্লাস বি সমান হচ্ছে বারো, এ বি সমান হচ্ছে থার্টি ফাইভ হলে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, এটা জানতে চাওয়া হয়েছে। তো এখন আমরা হচ্ছে এটা থেকে সহজেই অ্যাপ্লাইটা করতে পারি। A square plus B square সমান আমরা লিখতে পারি এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস লিখতে পারি হচ্ছে টু এ বি। তাহলে এ প্লাস বি এর মান দেওয়া আছে কত, এই যে দেওয়া আছে এটা বারো, তার whole square minus two into এটার মান দেওয়া আছে থার্টি ফাইভ পঁয়ত্রিশ। তাহলে বারো বারো কত হয় একশো চুয়াল্লিশ, আর পঁয়ত্রিশ দুগুণে সত্তর। সুতরাং A square plus B square সমান আমরা লিখতে পারি হচ্ছে চুয়াত্তর। এখানে আপনারা লিখে নিতে পারেন যে দেওয়া আছে। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ বন্ধুরা। আমাদের math এর solution গুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।